হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর জিনিস। এই যে একটা বিছানার চাদর আর বালিশের কভার। তো এই চাদরটার দাম কত জানো? তিন হাজার টাকা। কোনখানটাতে লেখা আছে? এই যে এখানটাতে লেখা আছে, এইখানটাতে লেখা আছে, দেখাচ্ছে কি? এই যে দু হাজার নশো পঁচানব্বই টাকা। তো বিক্রি করতে এসেছিল, তা আমরা নিয়েছি, অনেকজন নিয়েছে, আমি নিয়েছি, আমার রুম মালকিন নিয়েছে দুটা, আমার আর একটা বান্ধবী নিয়েছে দুটা। তো চলো এটাই আজ আমি আনবক্সিং করব। এই প্রথমবার তিন হাজার টাকা দিয়ে আমি বালিশের ওয়ার আর বিছানা চাদর কিনলাম। সত্যি কথা, কোনোদিনও কিনিনি। বালিশের ওয়ারগুলো আগে দেখাই। এই যে, এই যে যা প্যাকিং করেছে, এটা লেখা, এই যে এখানটাতে লেখা আছে, দেখুন যা প্যাকিং করে দিয়েছে।
ওটা প্রথম।
হুম হুম এই যে বিছানা চাদরটা, বিছানা চাদরটা তোমাদের কেমন লাগলো বলবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে বিছানা চাদরটা। এই যে এরপর আসল সত্যি কথাটা বলি, এটার দাম বলেছিল তিন হাজার টাকা, এটা আমরা কিনেছি চারশো টাকায়। মানুষকে কত বাড়িয়ে বলে ভাবো একবার। এটা আমরা কিনেছি চারশো টাকায়, সবাই নিয়েছে এক দুটা করে, আমি একটা নিয়েছি, তো চারশো টাকাতে দিয়ে গেছে। ওরা তিন হাজার টাকা দাম বলেছিল। তো তোমাদের কেমন লাগলো জানাবে আমার বিছানা চাদরটা।
এটা বোম্বে ডাইনিং বল।
এটা বোম্বে টাইম চাদর। আর চাদরটার দাম ঠিক আছে নাকি না আমি ঠকে গেছি, না আমি ভালোতে পেয়েছি, কম দামের মধ্যে পেয়েছি, সেটা তোমার কমেন্টে জানিও।